আজকে জানবো বাচ্চাদের জন্য নিকোজিং সিরাপ এর প্রতিটি উপাদানের কাজ একেবারে সহজ বাংলায় রিকোজিং সিরাপ কি ও কেন খাওয়াবেন নিকোজিং সিরাপের প্রস্তুত করা কোম্পানি হলো স্কোয়ার ফার্মাসিউটিক্যাল পিএলসি এল সিরাপ একশো এমএল এবং দুইশো এমএল ফর্মে পাওয়া যায় ফার্মেসিতে নিকোজিং একশো এমএল এর দাম হল ষাট টাকা আর দুইশো এম এর দাম হলো একশো দশ টাকা সিরাপ হচ্ছে একটা ভিটামিন জাতীয় সিরাপ যেটা বাচ্চাদের শারীরিক ও মানসিক ভাবে এই দুইটা দারুণ উপকারী জিনিস ভিটামিন বি ওয়ান যেমন থায়ামিন এইটা বাচ্চাদের শক্তি বাড়ায় পড়াশোনা ও খেলাধুলা মনোযোগ বাড়াতে সাহায্য করে ভিটামিন বি টু অর্থাৎ রিবোফ্লাবিন চোখ ভালো রাখে ত্বক আর চুল সুন্দর রাখতে সাহায্য করে ভিটামিন বি থ্রি বা হজম ভালো পরে শরীরে রক্ত চলাচল ঠিক রাখে ভিটামিন প্যান্টোথেনিক অ্যাসিড শরীরের কোষগুলো ঠিকভাবে কাজ করতে সাহায্য করে বাচ্চাদের মানসিক চাপ কমায় ভিটামিন বি সিক্স পাইরিডক্সিন মস্তিষ্কের উন্নতিতে সহায়তা করে ঘুম ভালো হয় ভিটামিন বি বারো সায়ানো কোবালামিন রক্ত তৈরি করে স্মৃতিশক্তি ভালো রাখে জিং এর কাজ হলো বাচ্চাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় চুল নখ আর ত্বক সুস্থ রাখে সুন্দর রাখে ত্বক বা কাটা ঘা দ্রুত শুকাতে সাহায্য করে আপনার বাচ্চাকে কেন দিবেন রিকোজিং সিরাপ খিদে না থাকলে দুর্বলতা পড়ালেখায় মনোযোগ না দিলে বারবার অসুস্থ হলে শরীর যেন ভিটামিনে ঘাটতিতে না পড়ে এই জন্য দেওয়া হয় যে নিয়মে খাওয়াবেন সাধারণত এক থেকে পাঁচ বছর বয়সে আধা চামচ করে একবার পাঁচ বছরের বেশি বয়সী এক চাপ চামচ তিনি একবার করে ডাক্তারের পরামর্শ নিয়ে খাওয়ানো ভালো